নমস্কার, আমি মিস্টার santi Das বলছি। আমি আপনাদেরকে আজকে পঞ্জি স্কিম সম্পর্কে কি সেটা জানাবো। পঞ্জি স্কিম কাকে বলে, তো আমি কিছু পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো আপনারা ফলো করবেন। এটি ফ্রড করার জন্যেই তৈরি করা হয়, মানুষকে প্রতারিত করার জন্যেই এই স্কিমটি তৈরি করা হয়। এটি একটি স্কিম যেটি স্ক্যামে পরিণত করা হয়। যখন কেউ এই সিস্টেমে আসে, প্রথমে তাকে বিডি দেওয়া হয়, অর্থাৎ সেই এজেন্টকে বিডি দেওয়া হয়, মানে বিজনেস ডেভেলপমেন্টের জন্য টাকা দেওয়া হয়, গাড়ির তেল ভরে দেওয়া হয়, বিভিন্ন রকম তাদেরকে লোভনীয় অফার দেয় এজেন্টদেরকে, সেইখান থেকে তারা কাজ করে। নতুন ব্যবসা যখন পরে সঙ্গে সঙ্গে তার রেফারেল বোনাস এজেন্টরা পেয়ে যায়, মানে বুঝতে পারছেন তো। তারপর হচ্ছে বিনিয়োগকারীকে মাসিক ফিক্সড একটা ইনকাম বলা হয়, যেমন eight percent monthly, eight percent, nine percent, ten percent, twelve percent, এই লোভনীয় টাকা তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। রেফারেল ইনকাম জয়েনিংয়ের উপর হবে, অর্থাৎ একজন জয়েনিং করলে দুজন দুটো লেভেল খুলবে, দুজন জয়েনিং করলে চারটে লেভেল খুলবে। ঠিক এই টাইপের প্ল্যানটি সাজানো হয়। বিনিয়োগকারী টাকা বিনিয়োগ করতে সহজ, কিন্তু উইথড্রল করতে আপনার কাল ঘাম ছুটে যাবে, অর্থাৎ সেটি কিন্তু পঞ্জি স্কিম। যখন দেখবেন আপনাদের টাকাটি বলবে এক বছর, দু বছর, তিন বছরের জন্য লকিং মানে স্ট্যাকিং করা হচ্ছে, যখনই স্ট্যাকিং সিস্টেম বলে দেবে তখনই কিন্তু জানতে পারবেন এর পরিস্থিতি এই কোম্পানি চলতে পারে না, এটা পঞ্জি স্কিম। যখন বাইনারি সিস্টেম আসবে, থাকবে সিস্টেমের মধ্যে, মানে কি আপনি এলেন, আপনি আর দুজনকে নিয়ে এলেন, দুজন আবার চারজনকে নিয়ে আসবে, চারজন আবার আটজনকে নিয়ে আসবে। যখন এই রকম স্ট্রাকচার হবে তখন জানবেন সেটি কিন্তু পঞ্জি স্কিম। যখন দেখবেন লোভনীয় গিফট থাকবে, লোভনীয় গিফট, লোভনীয় অ্যাওয়ার্ড, রেওয়ার্ড, বিভিন্ন গাড়ি, বাড়ি, বিদেশ ট্যুর, যখন এই সব দেবে তখন জানবেন সেটি কিন্তু পঞ্জি স্কিম। এবং সবথেকে বড় কথা, এইটি তৈরি করবে দেখবেন কোনো ব্যক্তি যেটি কোম্পানিতে পরিণত করা হয়। এই কোম্পানি, ওই কোম্পানি, সেই কোম্পানি, মার্কেট থেকে এরকমভাবেই টাকা এরা তুলে। যাই হোক, আমার এই ছোট্ট কথাটি সকলকে জানান এবং সকলে জানুক, শিখুক। আমি চাই যেমন না সাধারণ মানুষ প্রতারিত হয়। এই বলে আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে নমস্কার।